আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ২.২, ৩, ৪ এই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো ৩ নাম্বারটা, রবি প্রতি কেজি ৪০ টাকা দরে ৫০ কেজি চাউল কিনে ৪৪ টাকা কেজি দরে বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? তো দেখো কিভাবে করব। তো আমরা লিখবো এখানে প্রতি কেজি ৪০ টাকা দরে, তাহলে ১ কেজি চাউলের ক্রয় মূল্য লিখব। প্রতি কেজি মানে ১ কেজি, তাহলে আমরা লিখব ১ কেজি চাউলের ক্রয় মূল্য। হ্যাঁ, ১ কেজি চাউলের ক্রয় মূল্য কত? ৪০ টাকা। তো তোমরা এটা সুন্দর করে লিখে নেবা, প্রতি লাইন, অঙ্কের প্রতি লাইন বুঝতে হবে। ৪০ টাকা। তাহলে এখন লক্ষ্য করো, সুতরাং কত কেজি আমাদের এখানে বের করতে হবে ৫০ কেজি চাউলের ক্রয় মূল্য। তাহলে এখন লিখবা ৪০ গুণ হচ্ছে ৫০ টাকা, ডট ডট দিবা। তো দেখো এখানে আমরা ৪০ আর ৫০ গুণ করব, ৪ ৫ ২০ এভাবে গুণ করতে পারি। আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য দিয়ে দিবা, ২০০০ টাকা। বা তোমরা চাইলে ক্যালকুলেটারে গুণ করে দিবা। এটা আমরা ক্রয় মূল্য বের করছি। এখন আবার আমরা বের করব বিক্রয় মূল্য। তো লিখবো আবার দিয়ে লিখবা, আবার লিখতে হবে ১ কেজি চাউলের বিক্রয় মূল্য। ১ কেজি চাউলের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে ৪৪ টাকা। সুতরাং ৫০ কেজি চাউলের বিক্রয় মূল্য ৪৪ গুণ হচ্ছে ৫০। তো আমরা এটাও পাশাপাশি গুণ করতে পারবো। প্রথমে একটা শূন্য বসিয়ে দিব, তারপর দেখো ৪ ৫ ২০-এর শূন্য হাতে আছে ২, ৪ ৫ ২০, হাতে যে ২ আছে ২০ আর ২ ২২, তাহলে ২২০০ টাকা। কোশ্চেনে বলা হয়েছে কত টাকা লাভ বা ক্ষতি হবে। দেখো আমাদের এখানে বিক্রয় মূল্য হচ্ছে ২২০০ টাকা, ক্রয় মূল্য হচ্ছে ২০০০ টাকা। তার মানে এখানে আমরা লাভ করতে পেরেছি, কারণ এখানে ক্রয় করছি মাত্র ২০০০ টাকা দিয়ে, বিক্রি করছি কত ২২০০ টাকা দিয়ে। তো এখানে আমাদের ২০০ টাকা লাভ হয়েছে। তো এখানে আমরা লিখব সুতরাং লাভ সমান দিয়ে লিখবা বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এটা একটা সূত্র, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য।
এখন বিয়োগ করে দিলে হবে। বিক্রয় মূল্য হচ্ছে 2200 আর ক্রয় মূল্য হচ্ছে 2000। তো এখন আমাদের কি লিখতে হবে? টাকা লিখে নিতে হবে। তো দেখো এখানে কত হবে? 200 টাকা। তাহলে এখানে হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার। তো আমরা প্রথমে লিখলাম 1 কেজি চাউলের ক্রয় মূল্য হচ্ছে 40 টাকা, 50 কেজি চাউলের ক্রয় মূল্য হবে বেশি, তাহলে এখানে গুণ করলে আমরা 2000 টাকা পেয়ে গেছি। আবার 1 কেজি চাউলের বিক্রয় মূল্য 44 টাকা, 50 কেজি চাউলের বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 44 গুণ হচ্ছে 50, 2200 টাকা। তো এখানে যেহেতু আমাদের বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, তাহলে লাভ হয়েছে। তো তোমরা লিখবে সুতরাং লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে বিয়োগ করলে হবে 2200 থেকে 2000 বিয়োগ করলে হবে 200 টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো প্রত্যেকে। এরপর 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা প্রতি লিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা মানে 100, হ্যাঁ, কত লাভ হবে? তো আমাদের এখানে 52 টাকায় কিনে, তার মানে এটা হচ্ছে আমাদের কি মূল্য? ক্রয় মূল্য। আর বিক্রয় করলে শতকরা 55 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ? তাহলে এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য 55 টাকা, এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, শতকরা লাভ বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে করব। তো দেখো তোমরা লিখবে 4 নম্বর দিয়ে, এখানে তোমাদের ক্রয় মূল্য হচ্ছে, এখানে ক্রয় মূল্য কত? 52 টাকা, যেহেতু বলছে 52 টাকায় কিনে, আর বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে 55 টাকা। হ্যাঁ, তো এখানে দেখো আমাদের বিক্রয় মূল্য 55 টাকা, তো এখানে ক্রয় মূল্য হচ্ছে 52 আর বিক্রয় মূল্য, তার মানে লাভ হয়েছে। আমরা ক্রয় করছি 52 টাকা দিয়ে, বিক্রয় করছি 55 টাকা, তো এখানে লাভ হয়েছে। তো আমরা লাভ বের করি, লাভ সমান কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে 55 থেকে আমাদের এখানে 52 কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। আমরা সূত্র এখানে লিখলাম না, তোমরা বিয়োগ করলে কত পাইবা? 3 টাকা পাবা। লাভ আমরা 3 টাকা পেয়ে গেলাম। তো কয় টাকা লাভ হয়? 3 টাকা। 52 টাকা লাভ হয় 3 টাকা। তো আমরা এটা লিখবো এখন, 52 টাকা লাভ হয় 3 টাকা, 1 টাকা কত? 100 টাকা কত? এটা বের করতে হবে। 52 টাকায় যেহেতু ক্রয় মূল্য হচ্ছে 52 টাকা, তাহলে লিখবো 52 টাকা লাভ হয় 3 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয় 3 উপরে 52 নিচে। তারপরে কয় টাকা? যেহেতু বলছে শতকরা, তাহলে শতকরা মানে হচ্ছে 100, 100 টাকায় লাভ হয় 3 গুণ হচ্ছে 52, নিচে হচ্ছে 100 টাকা। কাটাকাটি করো প্রত্যেকে, এখানে 50 দুগুণে 100, 26 দুগুণে 52। হ্যাঁ, আরও কাটাকাটি করা যায়। এখানে কি আমরা ভুল করে ফেলছি? একটু ভুল করে ফেলছি, তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিবে। দেখো আমরা এখানে, তোমরা এখানে লিখবা, হ্যাঁ 3 হচ্ছে উপরে, এ 100 উপরে হবে, আর তো 52 নিচে আছে, এটাই ভুল করে ফেলছি। এখন দেখো আমরা কাটাকাটি করি, এখানে আমরা 4 দ্বারাও কাটতে পারি, 2 দ্বারাও কাটতে পারি, 4 দ্বারাই কাটি, 4 25-এ 100 আর 4 13 52। এখন দেখো আর কাটাকাটি করা যায় না, তাহলে আমরা এখন কিভাবে লিখব? এখন আমরা কি করব দেখো, নিচে 13 আর 3 25-এ 75 টাকা, হ্যাঁ 13 ভাগের 75 টাকা। তো এখানে আমরা এটাকে আবার মিশ্র ভগ্নাংশে নিতে পারি। দেখো 5 13 65, তো বিয়োগ করলে হবে 0, 5 5 বিয়োগ করলে 0, 6 আছে 7 হবে 1 হলে। তো আমরা এখানে অ্যান্সার লিখতে পারি। প্রথমে তোমরা ভাগফল লিখবা, ভাগফল পেয়েছি 5, তারপরে 13 ভাগের 10, বাক্সের উপরে হয় এত টাকা লিখবে, 5 সমস্ত 13 ভাগের 10 টাকা। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।